যে ঘরে ডুইকা ডুইকা তিনবার সূরা ইখলাস পড়বে, ওর ঘরে এরকম বরকত হবে যে প্রতিবেশীর ঘর পর্যন্ত ছড়ায় যাবে। ওই বরকত যায়া উছলায়া, উছলায়া বুঝেন কি? উতরায়া। বলে এই বরকত উছলায়া যায় প্রতিবেশীর ঘরে পড়বে, প্রতিবেশীর ঘর পর্যন্ত বরকত দিয়ে ভরে যাবে। মানে তো না, আমরা তো শুধু শুধু চিল্লাইতেছি, আমাদের ঘরে অশান্তি কেন? সুখের লেগেই তো বিয়া করলাম, কিন্তু বিয়া করে তো দেখলাম আরো অসুখ বেশি। ভাবলাম বাচ্চা হইলে সুখ হবে, অসুখ আরো বাড়লো। ভাবলাম এটি বড় হইলে সুখ হবে, আরো বাড়লো। ভাবলাম বিয়া শাদী হয়ে গেলে আরো সুখ হবে, বিয়া শাদী দিলাম আরো বাড়লো। সুখ অসুখ তো বাড়তেই আছে কেন? এটির সাথে সুখ শান্তির কোনো সম্পর্ক নাই। আসেন তওবা কইরা মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ মানি, আল্লাহর হুকুম মানি। কম তো হইল না, কয়েক শত বৎসর হয়ে গেল মুসলমানদের চেষ্টার, ট্রাই করা। মানুষ তো এক দুইবার ট্রাই করে বুঝা ফেলে, আমরা তো যুগের পর যুগ করতেছি, শত শত বৎসর।